সতেরো নভেম্বর তারিখটি শেখ হাসিনার জীবনের এক অদ্ভুত ও নির্মম ইতিহাস নিয়ে হাজির হল। ঠিক যে তারিখে আটান্ন বছর আগে তিনি লাল বেনারসি পরে নতুন জীবন শুরু করেছিলেন, ঠিক সেই একই তারিখে তাকে শুনতে হলো জীবনের চূড়ান্ত দণ্ড বা ফাঁসির আদেশ। উনিশশো সাতষট্টি সালের সতেরো নভেম্বর দিনটি ছিল শুক্রবার, আর সেটি ছিল পবিত্র শবে বরাতের রাত। সেই রাতে পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন শেখ হাসিনা। কিন্তু সে বিয়ের ঘটনাটি মোটেও কোনো সাধারণ ঘটনা ছিল না। সেখানে ছিল টাকার অভাব, তাড়াহুড়ো এবং অদ্ভুত সব নাটকীয়তা। চলুন ইতিহাসের পাতা থেকে জেনে নেওয়া যাক শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার বিয়ের সেই অজানা ও রোমাঞ্চকর ঘটনাগুলো। ঘটনার শুরু হয় উনিশশো সাতষট্টি সালে। ডক্টর ওয়াজেদ মিয়া যখন বিদেশ থেকে পিএইচডি ডিগ্রি শেষ করে সবেমাত্র দেশে ফিরেছেন, তিনি তখন একজন সফল পরমাণু বিজ্ঞানী হিসেবে সবে পরিচিতি পাওয়া শুরু করেছেন। দেশে ফেরার পরদিনই রংপুরের বিখ্যাত আওয়ামী লীগ নেতা মতিউর রহমান তাকে ফোন করেন। তিনি ওয়াজেদ মিয়াকে অভিনন্দন জানান এবং গুলশানে তার নিজের বাসায় দুপুরের খাবার খাওয়ার দাওয়াত দেন। তখন মতিউর রহমানের বাসাটি ছিল একতলা। খাওয়া দাওয়ার এক ফাঁকে মতিউর রহমান ও তার স্ত্রী জানতে চান ওয়াজেদ মিয়া বিদেশে কোনো বিয়ে করেছেন কিনা। ওয়াজেদ মিয়া সহজ গলায় জানান তিনি এখনও অবিবাহিত। এরপর তারা জানতে চাইলেন তিনি কবে নাগাদ বিয়ে করার কথা ভাবছেন। ওয়াজেদ মিয়া তখন জানান যে তিনি আগামী তিন মাসের মধ্যে বিয়েটা সেরে ফেলতে চান। পাত্রী কেমন হবে বা তার পছন্দ কেমন সে বিষয়ে ওয়াজেদ মিয়া খুব পরিষ্কার করে বলেছিলেন। তিনি মতিউর রহমানকে একদম সোজাসাপটা জানিয়ে দেন যে পাত্রীকে কোনোভাবে কোটিপতির মেয়ে বা হঠাৎ বড়লোক হওয়া কোনো পরিবারের মেয়ে হওয়া চলবে না। তিনি চেয়েছিলেন মধ্যবিত্ত ও শিক্ষিত পরিবারের কোনো সাধারণ মেয়ে। তার শর্ত ছিল একটাই, মেয়েটিকে অবশ্যই ভালো রুচির, অমায়িক এবং ভালো ব্যবহারের অধিকারী হতে হবে। এরপর তিনি জানান যে তিনি কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে যাবেন এবং ফিরে আসার পর পাত্রী দেখানোর ব্যবস্থা হলে তিনি খুশি হবেন। গ্রামে মায়ের দোয়া নিয়ে ছয় দিন পর ওয়াজেদ মিয়া ঢাকায় ফিরে আসেন। ঢাকায় ফেরার দুদিন পর মতিউর রহমান তাকে আবারও দুপুরের খাবারের জন্য ডেকে পাঠান। সেখানে যাওয়ার পর মতিউর রহমান তাকে একটি অবাক করা কথা বলেন। তিনি জানান যে ওয়াজেদ মিয়ার দেওয়া কঠিন শর্ত অনুযায়ী তারা কোথাও কোনো পাত্রী খুঁজে পাননি। এরপর হঠাৎ করে মতিউর রহমান তাকে প্রশ্ন করেন, তুমি মুজিব ভাইয়ের মেয়ে হাসিনাকে দেখেছ? তিনি আরও বলেন, হাসিনা কয়েকদিন আগে আমাদের বাসায় এসেছিল। আমাদের মনে হয়েছে হাসিনার সঙ্গে তোমাকে খুব ভালো মানাবে। এই প্রস্তাব শুনে ডক্টর ওয়াজেদ মিয়া বেশ অবাক হন। তিনি কিছুটা ইতস্তত করে বললেন, এটা কি করে সম্ভব? শেখ সাহেবকে তো আমি সবসময় ভাই বলে ডাকি। শেখ মুজিবের মেয়েকে বিয়ে করাটা সামাজিকভাবে কেমন দেখাবে? তা নিয়ে তিনি চিন্তায় পড়ে যান। তখন মতিউর রহমান তাকে বোঝান যে শেখ মুজিবের সাথে তার সম্পর্কটা আসলে রাজনৈতিক, এটা কোনো রক্তের সম্পর্ক নয়। তাছাড়া আওয়ামী লীগের প্রায় সব নেতাকর্মী শেখ মুজিবকে ভাই বলে ডাকেন, তাই এটা বিয়ের ক্ষেত্রে কোনো বাধা হতে পারে না। মতিউর রহমানের এই কথা শুনে ওয়াজেদ মিয়া কিছুটা ভরসা পান এবং হাসিনাকে দেখার জন্য রাজি হয়ে যান। এর ঠিক দুদিন পর আবার মতিউর রহমানের বাসায় দাওয়াতের আয়োজন করা হয়। ওয়াজেদ মিয়াকে জানানো হয় যে ওই দিন সন্ধ্যা সাতটায় শেখ হাসিনা ও তার পরিবারের সঙ্গে তাকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেওয়া হবে।
কিন্তু এখানেও ঘটে এক বিপত্তি। মতিউর রহমান প্রস্তাব দেন, চলো পাত্রী দেখার আগে মার্কেটে গিয়ে কিছু কেনাকাটাও করে আসি। তারা সবাই মিলে বায়তুল মোকাররম মার্কেটে যান এবং সেখানে ওয়াজেদ মিয়ার পছন্দ মতো একটি আংটি পছন্দ করা হয়। কিন্তু সমস্যা হলো আংটির দাম দেওয়ার সময়। এই মুহূর্তে ওয়াজেদ মিয়ার পকেটে আংটির দাম দেওয়ার মতো যথেষ্ট টাকা ছিল না। একজন এত বড় বিজ্ঞানী অথচ পকেটে টাকা নেই, এই বিষয়টি ছিল বেশ বিব্রতকর। শেষ পর্যন্ত মতিউর রহমানের স্ত্রী অর্থাৎ ভাবি ওই আংটির পুরো দাম পরিশোধ করেন। এরপর তারা গুলশানের বাসায় ফিরে আসেন। সন্ধ্যা সাতটার দিকে শেখ হাসিনার মা বেগম ফজিলাতুন্নেসা মুজিব তার পরিবার নিয়ে মতিউর রহমানের বাসায় আসেন। সাথে ছিলেন শেখ কামাল, শেখ শহীদ এবং একজন মুরব্বী। শেখ শহীদ অবশ্য আগে থেকে ওয়াজেদ মিয়াকে চিনতেন। ওই সময় খাওয়ার টেবিলে বসার ব্যবস্থা করা হয়েছিল, তাও আবার মুখোমুখি। হাসিনার চেয়ারটি ছিল টেবিলের একদম সামনের দিকে, আর ওয়াজেদ মিয়া বসেছিলেন তার ঠিক উল্টো পাশে। কিছুক্ষণ পর শেখ হাসিনা খাবার ঘরে ঢোকেন। তখন তিনি ইডেন কলেজের ছাত্রী। ঘরে ঢুকেই তিনি বলেন, কিছুক্ষণ আগে আমি ইডেন কলেজ ছাত্র সংসদের সহসভাপতির দায়িত্ব বুঝিয়ে দিয়ে মুক্ত হলাম। এই কথা বলে তিনি তার মায়ের পাশে গিয়ে দাঁড়ান। তখন ওয়াজেদ মিয়া তাকে সরাসরি জিজ্ঞেস করেন, তুমি হাসিনা না? উত্তরে হাসিনা শুধু বলে, হ্যাঁ, আমি হাসিনা। এর বাইরে তাদের মধ্যে আর কোনো কথা হয়নি। এটুকু বলেই হাসিনা খাবার ঘর থেকে চলে যান। নাস্তা খাওয়া শেষ হলে নাস্তা খাওয়া শেষ হলে সবাই বসার ঘরে গিয়ে বিয়ের ব্যাপারে আসল আলোচনা শুরু করেন। ওয়াজেদ মিয়া বিয়ের প্রস্তাবে রাজি হন, তবে তিনি একটি শর্ত দেন। তিনি বলেন যে তার মা এবং মামা বাড়ির মুরব্বীদের মতামত নিয়ে বিয়ের তারিখ ঠিক করা উচিত। কিন্তু হাসিনার মা বেগম ফজিলাতুন্নেসা মুজিব জানান যে হাতে একদম সময় নেই। তিনি জেল গেটে গিয়ে শেখ মুজিবের সঙ্গে কথা বলে এসেছেন। বঙ্গবন্ধু নির্দেশ দিয়েছেন যে বিয়ের ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়ার তা আজই নিতে হবে। বঙ্গবন্ধুর এই কড়া নির্দেশের কারণে বিষয়টি নিয়ে আর দেরি করার কোনো সুযোগ ছিল না। পরিস্থিতির গুরুত্ব বুঝে ওয়াজেদ মিয়াও রাজি হয়ে যান। এখানে ওয়াজেদ মিয়া তার সততার এক দারুণ উদাহরণ দেখান। তিনি বেগম মুজিবকে পরিষ্কার জানিয়ে দেন তার বাবা বেঁচে নেই, বাবাকে তিনি শেষ দেখাও দেখতে পাননি, তাই বিয়েতে তিনি বিশেষ কিছু দিতে পারবেন না, এমনকি তাদের কাছ থেকেও কোনো চাওয়া পাওয়া নেই। এই সহজ স্বীকারোক্তি শুনে সবাই খুশি হন। এরপর হাসিনাকে বসার ঘরে নিয়ে আসা হয় একটি আংটি পরানোর জন্য। ওয়াজেদ মিয়া যখন হাসিনার হাতে আংটি পরাতে যান তখন দেখা যায় আংটিটি হাসিনার আঙ্গুলের মাপের চেয়ে বেশ বড় হচ্ছে। বোঝাই যাচ্ছিল তাড়াহুড়োর কারণে মাপ ঠিকঠাক নেওয়া হয়নি। এরপর হাসিনার মা ওয়াজেদ মিয়ার হাতে একটি আংটি পরিয়ে দেন এবং দোয়া করেন। আংটি পরানো শেষে বেগম মুজিব ওয়াজেদ মিয়াকে তাদের ধানমন্ডির বত্রিশ নম্বরের বাসায় যাওয়ার অনুরোধ করেন। প্রথমে কিছুটা লজ্জা পেলেও পরে তিনি রাজি হন। শেখ কামাল সেদিন গাড়ি চালাচ্ছিলেন। বত্রিশ নম্বরের সেই ঐতিহাসিক বাড়িটিতে গিয়ে ওয়াজেদ মিয়া অবাক হন। বাড়িটি ছিল একেবারেই সাধারণ, বসার ঘরটি লম্বায় পঁচিশ বা ত্রিশ ফুটের মতো লম্বা। সেখানে কোনো বিলাসিতা বা আভিজাত্যের ছাপ ছিল না। রাত প্রায় এগারোটার দিকে ফজলুল হক মুন্সি নামের এক ড্রাইভার ওয়াজেদ মিয়াকে তার নিজের বাসায় পৌঁছে দেন। পরদিন দুপুরে মতিউর রহমান ওয়াজেদ মিয়াকে ফোন করে জানান যে ওই দিন সন্ধ্যায় আকদ বা বিয়ের মূল অনুষ্ঠান হবে। দুপুরে খাওয়ার পর বিয়ের কেনাকাটা করার জন্য তাকে আবারও মার্কেটে নিয়ে যাওয়া হয়। প্রথমে স্টেডিয়াম মার্কেট থেকে একটি শাড়ির দোকান বেছে নেওয়া হয়।
সেখান থেকে আকদ অনুষ্ঠানের জন্য লাল ও গোলাপি রঙের একটি শাড়ি কেনা হয়। এরপর নিউ মার্কেটে গিয়ে একটি নতুন ডিজাইনের ক্রিম রঙের সুটকেস কেনা হয়। এরপরে বিয়ের জন্য নতুন জুতো কিনতে সবাই চলে যায়। তবে হাসিনার পায়ের মাপ জানা ছিল না বিধায় আন্দাজ করেই একজোড়া স্যান্ডেল কেনা হয়। এই কেনাকাটার সময় ওয়াজেদ মিয়ার কাছে যথেষ্ট টাকা ছিল না। এবার মতিউর রহমানের স্ত্রী বা ভাবি সব জিনিসের দাম পরিশোধ করেন। একজন বিজ্ঞানী হবু বরের পকেটে নিজের বিয়ের কেনাকাটার টাকা না থাকাটা সেই সময় মধ্যবিত্ত সমাজের বাস্তব চিত্রই তুলে ধরে। কেনাকাটা শেষে ওয়াজেদ মিয়া দ্রুত তার আত্মীয় স্বজনদের খবর দেন। রাত আটটার মধ্যে সবাইকে তার বাসায় আসতে বলেন। রাত সাড়ে আটটার সময় মতিউর রহমান ও তার স্ত্রী এসে ওয়াজেদ মিয়াকে নিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর রোডের বাসায় যান। বসার ঘরে প্রবেশ করে তিনি দেখেন যে তার জন্য আলাদা একটি ডিভানের ব্যবস্থা করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন শেখ মুজিবের ছোট বোন জামাই এটিএম সৈয়দ হোসেন এবং হাসিনার নানা। দিনটি ছিল উনিশশো সাতষট্টি সালের সতেরো নভেম্বর এবং পবিত্র শবে বরাতের রাত। ওয়াজেদ মিয়া জানতেন না যে ওই দিনই ধর্মীয় নিয়ম মেনে বিয়ে পড়ানো হবে, তাই তিনি স্যুট পরে গিয়েছিলেন। বিয়ে পড়ানোর সময় উপস্থিত মৌলভী বা মুরব্বীরা জানান যে বিয়ে পড়ানোর সময় মাথায় টুপি থাকা দরকার, কিন্তু ওয়াজেদ মিয়ার কাছে কোনো টুপি ছিল না। এ নিয়ে কিছুক্ষণ কথাবার্তা হয়। শেষমেশ বাইরে থেকে একটি টুপি এনে দেওয়া হয় এবং তিনি সেটি মাথায় দেন। এরপরে কাবিননামায় সই করা হয়। সেই সময়ের হিসেবে পঁচিশ হাজার টাকা দেনমোহর ঠিক করা হয়েছিল। অবশেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে আকদ অনুষ্ঠান শেষ হয়। বিয়ে শেষ হওয়ার প্রায় এক ঘন্টা পর ওয়াজেদ মিয়াকে দোতলায় নিয়ে যাওয়া হয় বউ দেখার জন্য। শেখ শহীদ তখন তার হাতে একটি বড় লাল গোলাপ তুলে দেন। অন্যদিকে ঘরের ভেতরে খাটের ওপরে বউ সেজে বসেছিলেন শেখ হাসিনা। তার পাশে ছিলেন সৈয়দ হোসেন সাহেবের মেয়ে এবং শেখ রেহেনা। শেখ রেহেনা ছোটবেলা থেকে বেশ চটপটে ছিলেন। ওয়াজেদ মিয়াকে দেখেই তিনি মজা করে বলে ওঠেন, দুলা ভাই, আপনি কি খালি হাতে বউ দেখতে এসেছেন নাকি? খালি হাতে আসলে কিন্তু বউ দেখতে দেব না। এই কথা শুনে সবাই হেসে ওঠেন এবং পরিবেশটা বেশ হালকা হয়ে যায়। কিছুক্ষণ পর ওয়াজেদ মিয়া নিচে নেমে আসেন। সেই রাতে আর বাসর হয়নি। ওয়াজেদ মিয়াকে তার বাসায় নামিয়ে দেওয়া হয়। তবে তাকে জানিয়ে দেওয়া হয় যে পরদিন বিকেল সাড়ে চারটায় জেল গেটে যেতে হবে, কারণ শেখ মুজিবুর রহমান কারাগারে বন্দী। তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্যই সেখানে যাওয়ার আয়োজন করা হয়। এভাবেই বাবার অনুপস্থিতিতে এবং চরম রাজনৈতিক অস্থিরতার মধ্যে খুব সাদামাটাভাবে শেষ হয়েছিল শেখ হাসিনার বিয়ে। পুরো ঘটনাটি খেয়াল করলে দেখা যায় এই বিয়েতে কোনো জৌলুস বা চাকচিক্য ছিল না, ছিল না কোনো রাজকীয় আয়োজন। একজন পরমাণু বিজ্ঞানী হয়ে ওয়াজেদ মিয়ার পকেটে আংটি কেনার টাকা ছিল না। পরিচিত এক ভাইয়ের স্ত্রীর টাকায় কেনা আংটি আর শাড়ি দিয়ে তিনি বঙ্গবন্ধুর মেয়েকে ঘরে তুলেছিলেন। অথচ ইতিহাসের কি বিচিত্র নিয়ম, যে তারিখটি ছিল তাদের জীবনের সবচেয়ে আনন্দের দিন, সেই সতেরো নভেম্বর তারিখটি একটি ভিন্ন কারণে ইতিহাসের পাতায় জায়গা করে নিল। সময়ের সাথে সাথে মানুষের অবস্থান আর ভাগ্য কিভাবে বদলায়, শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার বিষয়ে এই ঘটনাটি তার এক বড় প্রমাণ। সতেরো নভেম্বর তারিখটি তাই বাংলাদেশের ইতিহাসে এবং শেখ হাসিনার ব্যক্তিগত জীবনে এক ভুলতে না পারা দিন হয়েই থাকবে।